শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো যে যেখানেই আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর দেখো সকাল সকাল ভিডিওটা কিন্তু আমি আজকে রান্নাঘর থেকে চালু করলাম। তো সকাল সকাল দেখো রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। এদিকে রয়েছে মাছ, আর এদিকে কিন্তু মাছ অলরেডি ভাজছি, আর এদিকে রয়েছে মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে মানে তরকারি করবো তো, আর সিম দিয়ে, তো সেই কারণে যে ওইদিকে কাটা রয়েছে আর কি তরকারি। আর এদিকে হচ্ছে আমের জলটক করবো, তো এদিকে হচ্ছে আমের জলটক করবো বলে তো সেটা এদিকে করছিলাম। তো এদিকে মাছ তো ভাজা হচ্ছে, তো ঝটপট করে এখন আমি মানে রান্না বান্না করে তো একবারে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমের টক হয়ে গেছে, আর এদিকে মাছের তরকারিটাও কমপ্লিট কিন্তু আমার হয়ে গেছে। তো তারপরেই কিন্তু ঝটপট করে সব কিছু গুছিয়ে কিছুটা তো চলে এসেছি এখন আমি বাপের বাড়ি। এই যে আমার বাপের বাড়িতে এসেছি, তা দেখলাম নাকে কি একটা বেশ হয়েছে, তাই আর কি দেখছিলাম একটুখানি। আর আজকে কিন্তু আমার বাপের বাড়িতে মানে অনেকগুলোই কাজ করেছি, মানে সব কাজের কিন্তু ভিডিও তো করি না, মার এখানে এসে আমি কোনো ভিডিওই করি না। দেখো ঘর বাড়ি লেপেছি, প্লাস হচ্ছে উঠোন টুটুন সব আজকে আর কি লেপেছি, প্লাস হচ্ছে বিছলি টিসলি কেটে গরু টরু খা মানে খেতে দিয়ে একেবারে তারপরে গুছিয়ে গাছিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। আর মেন কিন্তু আজকে মানে আমার মায়ের সেলাই কেটেছে, পায়ের সেলাই যেহেতু আজকে কেটে দিয়েছে, তো মা বলছে কালকে তো তোর আসতে হবে না, না তো এই দুইবারই করে তুই মানে দৌড়োদৌড়ি করে মানে আসিস, মানে তোর তো কষ্ট হয়, তো এর জন্য আর তোর আসতে হবে না। আমি এখন অনেকটাই সুস্থ হয়ে গেছি, সেলাই যখন কেটে দিয়েছে আর তো ভয় নেই। তো দেখো আমি বাড়িতে এসে কিন্তু বাড়িও যেহেতু আমার কিছু কাজ থাকে, তো সেই কাজগুলো করে নিচ্ছি এক এক করে। তো ঘরগুলো কিন্তু ভালো করে ঝাড় ঝুড় দিয়ে একেবারে গুছিয়ে তো তারপরে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। এখন হচ্ছে গিয়ে পুজোও দেওয়া কিন্তু এদিকে আমার কমপ্লিট। তো দেখো এদিকে পুজো দেওয়া আমার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো তারপরে চলে আসলাম এখন রান্নাঘরে। যেহেতু মানে মানে থালা বাসনগুলো আর কি সব কিছু মেজে ঘষে নিয়ে এসেছি, কিন্তু এইগুলো এখনও উপর করা হয়নি। তো দেখো এক এক করে সব কিন্তু উপর করে দিচ্ছি। আর এই থালা বাসনগুলো উপর করে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে তো তারপরে অঙ্কুশ আর আমি ভাত খাবো। তো আজ যেহেতু আর অঙ্কুশের স্কুল ছিল না, কালকে ওর আছে পরীক্ষা, তো আজকে যেহেতু ছিল না বলে এতগুলো কাজ করতে পেরেছি না, তো আজকে আমি মানে দম নেওয়ার আমার টাইম ছিল না। তো যাই হোক সব কাজ বাজ কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো করে এই দেখো এখন তো আমি থালা বাসনগুলো আর কি গুছাচ্ছি, তো এগুলো গুছিয়ে গাছিয়ে তো তারপরে কিন্তু অঙ্কুশের আমি শুধু ভাতটা খাবো আর কি। তো দুপুরবেলা ভাত খাওয়া দাওয়া করবো। আর তোমাদের তো আমি আগে দেখিয়েছি কি রান্নাবান্না করিয়েছি মানে করেছি, তো সেই কারণের জন্যে এখন আমি আর তোমাদের দেখালাম না কি রান্নাবান্না করেছি। তো এই যে এখন কিন্তু সব কিন্তু আমার এই যে গোছানো মানে হয়ে গেল এদিকে। আর এদিকে তো গ্যাস ট্যাস তো আমি আগেই মুছে রেখে দিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা তোমাদেরকে দেখালাম না, কারণ হচ্ছে সেই সময় মানে খুবই তাড়াতাড়ি ছিলাম, মানে মনে হচ্ছিলো কি তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে গেছে মানে স্নান করে আগে পুজোটা দিয়ে নিই, সেই সেই কারণে আমি আর তোমাদের দেখাইনি ওটা। তো এদিকে দেখো তো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। তারপরে এই যে অঙ্কুশ আর আমি এখন একটু শুয়েছি, আর আমি তো ঘুমাই না, এই যে অঙ্কুশ ঘুমিয়ে পড়েছে দুপুরবেলা। তো অঙ্কুশ দুপুরবেলা একটু ঘুমায়, আর আমি তো দুপুরবেলা ও ঘুমিয়ে যেই পরে ওর পাশ থেকে আমি উঠে চলে আসি। তো এসে এই যে আমি ব্লাউজ করি, যেহেতু একটু দুপুরবেলা যদি মাল না করি না মালগুলো ওঠে না, মানে মানে সেরকম মাল এগোয় না, কারণ রাত্রিবেলা তো আমি বেশি রাত অবধি তো মাল করতে পারি না, কারণ হচ্ছে বরমশাই বাড়ি আসে প্রায় সাড়ে নটার দিকে। তো ও আসলে ও হাত মুখ ধোয়, তারপরেই কিন্তু আমরা ভাত খাই, মানে সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিই। তো খাওয়া দাওয়া সেরে তারপরে বরমশাই বলে কি আমার মানে ঘুমাবো আর কি, সবাই মিলে আর কি শুয়ে পড়ি। তো সেই কারণে না আর কি মানে খুব একটা যে রাত করে যে মাল করি সেরকমও কিন্তু না। তো এর জন্য আর কি রাত্রিবেলা তো সেরকমভাবে মাল করা হয় না, কারণ সন্ধ্যে থেকে অঙ্কুশকে বই পড়াতে বসি, তো ওরে তো বই পড়াতে প্রায় এক দেড় ঘন্টা লাগে ওরে বই পড়াতে। তো বই বইটাই পড়িয়ে উঠে যেটুকুনি মাল হয় আর কি ওই বরমশাই আসার আগে অবধি। তো তারপরে তার মাল করতে পারে না, বরমশাই আসলে তারপরে খাতে দিই, নিজেরা খাই, গুছাই গাছাই, তো তারপরে শুয়ে পড়ি রাত্রিবেলা, যেহেতু রাত হয়ে যায়। তো তাও আমরা শুতে শুতে প্রায় এগারোটায় বেজে যায়, কিন্তু মাল অতটা মানে অত রাত অবধি মাল তো আর করা হয় না। তো এর জন্য দুপুরবেলা টাইমটা একটু জাস্ট ফ্রি পাই, এই টাইমটা যেহেতু ছেলে ঘুমায় কোনো চাপ থাকে না, তো এর জন্য এই টাইমটাই আমি একটু মাল করি। তো ভিডিওটা আজকে এই অবধি, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, বাই।